ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আর্য অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি থাকলে সেখানে অন্তরা ছুটে আসে আর এসে বাণীকে জিজ্ঞাসা করে, বৌদি আর্য কেমন আছে? তখন বাণী বলে, এখন ভালো আছে। এদিকে অন্তরাকে ফলো করে সেখান থেকে তাপসও চলে এসেছে আর মনে মনে বলছে, অন্তরা তো সে ছবিটা ভিডিওতে দেখলো, দেখে ছুটে এখান করে আসলো সেই ছেলেটার সঙ্গে দেখা করতে। এদিকে তখন অন্তরা বলে, বৌদি আমি একবার ওর সঙ্গে দেখা করতে পারি? তখন বলে, পারো, কিন্তু তুমি এখন কী করে দেখা করবে? আর তাছাড়া ঠিক আছে যাও, চলো আমি তোমাকে রেখে আসছি বলে ওকে রাখতে যাই। এদিকে তখন নকুল আর নয়নতারা আসে আর তখন সেটা তাপস দেখতে পায় আর বলে, কী ব্যাপার, এখানে নয়নতারা মাসিমা বা কী করছে আর নকুলের সাথে কী করছে? আর তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি তো আগে জানতাম না যে আর্য হচ্ছে তোর ছেলে। তখন তাপস বলে, কী বলছে এটা, তাহলে আর্য হচ্ছে নকুলের ছেলে? আমি এটা কিছুতেই হতে দিতে পারি না, এই বিয়েটা আমি কিছুতেই মেনে নেবো না। এটা যদি হয়ে যায় তাহলে আমি কিছুতেই আমার এটা আড়াল করে রাখতে পারবো না। এদিকে অন্তরা ঘরের ভিতরে আসে আর এসে কেবিনে আর্যকে দেখলে কান্নাকাটি করে। তখন বাণী বলে, এখানে এভাবে কান্নাকাটি করো না প্লিজ, অসুস্থ হয়ে যাবে, আর তাছাড়া ও এখন সুস্থ আছে। তখন অন্তরা বলে, বৌদি আমি একটু ওর কাছে বসবো? তখন বলে যে তুমি এখানে বসবে তো? হ্যাঁ ঠিক আছে বসো, আমি বাইরেরটা দাঁড়াচ্ছি। এদিকে দেখা যায় যে নয়নতারা আবারও নকুলকে বলে। তখন নকুল বলে, শোনো মা, আমার এসব কিছু চাই না। তখন নয়নতারা বলে, যত টাকা লাগবে আমি সব টাকা দিয়ে ওকে সুস্থ করে তুলবো আর্যকে, তুই একদম চিন্তা করিস না কো। তখন নকুল বলে, তার আর প্রয়োজন হবে না মা, অরিন্দম সব কিছু করে দিয়েছে, অনেক টাকা লেগেছে তো ও সব কিছু টাকা দিয়ে সুস্থ করেছে। তখন তাপস বলে, ওদের আগে অন্তরার সঙ্গে দেখা হওয়ার আগে ওকে আমাকে বের করে নিয়ে আসতে হবে বলে যে আসতে দেবে ঠিক তখন অরিন্দম সেখানে চলে আসে আর এসে তখন বাণীকে জিজ্ঞেস করে, কী হয়েছে, এখানে দাঁড়িয়ে আছেন, সব ঠিকঠাক আছে? তখন বলে হ্যাঁ, তো একবার যাই গিয়ে দেখে আসি। তখন বাণী বলে, না না ভেতরে যাওয়ার দরকার নেই, বললাম তো সব কিছু ঠিক আছে। তখন অরিন্দম বলে, তাহলে তুমি আমাকে যেতে দিচ্ছ না কেন? তখন বাণী বলে, সবার সঙ্গে যদি দেখা হয়ে যায় তাহলে তো একটা মারাত্মক কিছু হতে পারে, এখানে নকুল কাকু আছে, তাপস সময় যদি চলে আসে সেখানে কী করে যেতে দিতে পারে? তখন অরিন্দম বলে, তুমি সরো, আমাকে দেখতে যেতেই হবে বলে জোর করে আসলে দেখো অন্তরা বসে আছে। তখন অরিন্দম বলে, ও এর জন্যই তুমি আমাকে আসতে বারণ করছিলে? তখন অন্তরা বলে, বৌদি আমি দাদাকে সব কিছু বলেছি। তখন অন্তরা বলে, দাদা thank you আর্যকে নিয়ে আসার জন্যে, আমি তো ভিডিওটা দেখলাম তুমি কীভাবে ওকে ছুটিয়ে নিয়ে এসেছো, তাই একবার দেখাতে, তাই বলছি অনেক অনেক ধন্যবাদ এসব বলে। তখন অরিন্দম বলে, তুমি একদম চিন্তা করবে না, এসব নিয়ে কান্নাকাটি করবে না, আমি আছি তো। তখন নয়নতারা সেখানে আসে আর বলে, এখন কেমন আছে ছেলেটা? তখন বাণী বলে, ও ভালো আছে। তখন বলে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ছেলেটাকে বাঁচানোর জন্য। তখন অরিন্দম বলে, কেন তুমি আমাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছ কেন? তখন বলে, না মানে মৌলি তো এসেছিলো, দিয়ে মৌলি হচ্ছে কি যে ওকে হেল্প করেনি, সে কারণে যদি ছেলেটা কিছু হয়ে যেত তাহলে আমার তো খারাপ লাগতো, সে কারণ থেকে বলছি ওকে বাঁচানোর জন্য তোমাকে thank you, এসব বলে। এদিকে দেখা যায় যে অন্তরা বাড়িতে চলে আসলে ওর মা কাবেরী ওকে খুব বকাবকি করে আর বলে, ওই ছেলেটাকে আমি কিছুতেই মেনে নেব না কো, আর তোর বাবাও তো মেনে নিবে না, তাই বলছি তোদের রিলেশনশিপটা তুই বন্ধ কর, এখান থেকে তুই শেষ করে দে। তখন অন্তরা বলে, মা ও খুব ভালো গো, ও সত্যি করে বলছি, ও খুব অনেস্ট, ও সৎ, ওর কোনো ঝামেলা প্যাচ নেই, তুমি দেখো ও একটা তাড়াতাড়ি জবও পেয়ে যাবে। তখন কাবেরী বলে, আমি তো ওর সম্বন্ধে কোনো ব্যাখ্যা চাইনি তোকে, আর আমি কিছু বলছিও না, কারণ আমি ওর সঙ্গে তোর বিয়ে দিব না, এটাই হচ্ছে আমার সব থেকে ফাইনাল ডিসিশন, তাই বলছি তুই এখন এখান থেকে যা। তখন অন্তরা চলে গেলে অমনি কাবেরী ফোন করে তাপসের মোবাইলে, আর তাপস মোবাইলটা বাড়িতে ফেলে রাখায় আসায় সাথী ফোনটা ধরে। আর তখন কাবেরী বলে, তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো, তোমার মেয়েকে নিয়ে আমি আর পারছি না, এক্ষুনি এসো, এসব বলে। তখন সাথী বলে, হ্যালো আপনি কে? তখন কাবেরী সাথীর কণ্ঠটা শুনে ফোনটা কেটে দেয় আর বলে, ভাগ্যিস ফোনটা কেটে দিয়েছিলাম, এখন একটা মারাত্মক কিছু ভুল হয়ে যাচ্ছিলো। এদিকে অরিন্দমও বাড়ি চলে আসলে তখন বাণীকে জিজ্ঞাসা করে, কী হয়েছে একটু আমাকে খুলে বলবেন? তখন বলে, ওই আর্যকে দেখলেন না, ওটা হচ্ছে নয়নতারা ঠাম্মির ছেলে নকুল, তার কিন্তু ছেলে। তখন বলছে, কি বলছো তুমি? তো হ্যাঁ, এই কারণেই তাহলে বাবা হয়েছে যে অন্তরার আর্যর বিয়েটা মেনে নিচ্ছে না, কারণ যদি বিয়েটা হয়ে যায় তাহলে ওদের তো যে সম্পর্কটা ছিল সেটা তো ফাঁস হয়ে যাবে, সবার সামনে আসবে তাই। তখন অরিন্দম বলে, আচ্ছা বাণী, আপনি কি সব কিছু জটিলতা বেশি হোক সেটা চান? তখন বলে, মানে? তো এই তো বাবার কথাটা আপনি কাউকে জানালেন না, এই কথাটা আপনি আমাকে জানাতে দেরি করছেন, ভাগ্যিস আমাকে অন্তরা সব কিছু জানালো, তাই তো আমি এসে গেছি জানতে পারলাম। ঠিক তখন সেখানে সাথী আসে আর এসে বলে, একটা কথা বলতো, তুই কি চিনিস তাপসী বলে কোনো ব্যাংকের ম্যানেজারকে? তখন নাম্বারটা দেখায় আর বলে, আর বলছি তাড়াতাড়ি এসো, এসব বলছে। তখন বাণী মোবাইলটা নেয় আর বলে, আমি রেখে আসছি। তখন অরিন্দম বলে, না মা, আমি তো অনলাইনে টাকা ট্রান্সফার করি, তাই ওসব ব্যাংকের ম্যানেজারকে আমি চিনি না। তখন বাণী মোবাইলটা নিয়ে চলে গেলে তখন ওখানে সাথী বলে, আচ্ছা এই চেনটা কার রে, তুই বলতে পারবি? তোর জামার পকেটে ছিল, আর জামা কাচার সময় তো আমি পেয়েছি। তখন বলে, মা জানো এই মেয়েটা আমার জীবনে খুব লাকি, কিন্তু আমি ওকে কখনো খুঁজে পাইনি খো। তখন সাথী বলে, দেখিস আমার মন বলছে ওকে তুই খুব তাড়াতাড়ি খুঁজে পাবি। তখন অরিন্দম বলে, তাই যেন হয় মা, আমি যেন ওকে খুব তাড়াতাড়ি খুঁজে পাই, আর পেলেই আমি ওকে একটা ধন্যবাদ জানাতে চাই। এদিকে দেখা যায় নয়নতারা বাড়িতে এসেছে, এসে মৌলিকে বকাবকি করছে আর বলছে, তুমি তো একবার পারতে ছেলেটাকে সরি বলতে নাকি? তখন বলে, মানে? তো হ্যাঁ, ছেলেটা খুব অসুস্থ, তখন মৌলি বলে, তুমি হসপিটাল থেকে ফিরে এসে তুমি এসব কি বলছো ঠাম্মি? ওই একটা কি একটা ছেলে, তার জন্য তুমি আমাকে এসে বকাবকি করছো আর সরি বলছো? তখন নয়নতারা বলে, শোনো, তুমি তো ওকে ভাই পেতে নাও, কারণ হচ্ছে কি যে তুমি যদি ভাই পেতে নাও তাহলে মিডিয়ার লোকেরা ভাববে তোমাদের ঝামেলাটা মিটে গেছে। তখন মৌলি বলে, ও কোথাকার কে বাইরের ছেলে, তাকে আমি ভাই পেতে নেবো? তুমি কি একদম পাগল হয়ে গেছো ঠাম্মি না কি? আমি এসব কাউকে ভাই পাতাতে পারবো না বলে সেখান থেকে চলে যায়। তখন নয়নতারা বলে, ভাই পাতাতে বলছি না রে, ও যে তোর নিজেরই ভাই, এসব বলে। এদিকে তাপস কাবেরীর কাছে আসে আর এসে বলে, শোনো কাবেরী, তোমার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দিও, আমি এই বিয়েটা কিছুতেই মেনে নেবো না। আর ও যদি এই বিয়েটা করতে চায় তাহলে কিন্তু আমাকে এর থেকে কড়া শাস্তি নিতে হবে। আমি কিছুতেই ওই নকুল সরকারের ছেলের সঙ্গে আমার মেয়ে বিয়ে দিতে পারি না। তখন কাবেরী বলে, এটা কে? তুমি জানবে না, ওই নয়নতারা মাসিমার ছেলে নকুল আর তার ছেলে কিন্তু আর্য। যদি এই বিয়েটা হয়ে যায় তাহলে আমরা কিন্তু আর কিছুই ঢেকে রাখতে পারবো না। তাই আমি চাই না খো যে এই বিয়েটা হোক, তাই তুমি তোমার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে দিও, আর নাহলে এর থেকে আমাকে কড়া স্টেপ নিতে হবে। এদিকে অরিন্দম আর অন্তরা দুজনে দুজনের সঙ্গে দেখা করতে এসেছে। আর এসে তখন অন্তরা বলছে, দাদা একটা কথা বলি তোমাকে, আমি কিন্তু আর্যকে ছাড়া বাঁচবো না। আমি আর আর্য যদি লুকিয়ে বিয়ে করি তাহলে তুমি আর বৌদি আমাদের পাশে থাকবে তো? একমাত্র তোমরাই আমার ভরসা, তোমরা ছাড়া কেউ আমার বিয়েতে থাকবে বলে আমার মনে হচ্ছে না। তখন অরিন্দম বলে যে সব কিছু ঠিক হয়ে যাবে, আগে তুমি তোমার কেরিয়ারটা ঠিক করো, তারপরে দেখবে সব ঝামেলা মিটে যাবে। এদিকে অরিন্দম মনে মনে বলে, তুই যে আমার নিজের বোন, আর সে কারণে তো আমি চাই না যে তুই কোনো ঝামেলায় পড়িস না, তোদের বিয়েটা যে ওই রায়বাড়ি কেউ মেনে নিতে চাইবে না। তখন অন্তরা বলে, কী হলো দাদা, তুমিও কি আমাদের রিলেশনের এগেনস্টে, তুমি আমাদেরকে হেল্প করবে না কো? তখন বলে, হ্যাঁ অবশ্যই করবো, কিন্তু তার আগে তোরা কেরিয়ারটা ঠিক কর, তারপরে যা খুশি তাই করবি। তখন অন্তরা বলে, কিন্তু আমাদের রিলেশনটা তো এখন কেউ মানে নিচ্ছে না, আমার তার আগে যদি জোর করে বাবা যদি বিয়ে দিয়ে দেয় তাহলে আমি কী করবো বলো? বাবা কিন্তু বাড়িতে খুব ঝামেলা করছে, এই যে আজকে তো মায়ের সঙ্গে আমার খুব কথা কাটাকাটি হলো আর্যকে নিয়ে, এসব বলে। তখন বলে, ঠিক আছে এখন আমি আর্যকে দেখতে যাচ্ছি হসপিটালে, ওকে আজ রিলিজ করে দিবে, আমি আসছি বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় যে সাথী বাণী আর তানিয়াকে বলছে আজকে অরিন্দমের জন্মদিন। তখন বলছে আজকে বাবার জন্মদিন তো? হ্যাঁ, তাহলে বাবার জন্মদিনে কি করে? তখন সাথী বলে, তোর বাবার যখন ছোটোবেলায় জন্মদিন পালন করতাম ধুমধাম করে জানিস, অনেক লোকজনকে বলতাম, তোর বাবার বন্ধুদেরকে বলতাম। আর তখন তানিয়া বলে, আর পায়েস করতে আমার জন্মদিনে আমার মা নিজে হাতে পায়েস করে খাইয়ে দিত। তখন সাথী বলে, হ্যাঁ আমি নিজে হাতে পায়েস করতাম জানিস, নিজের ছেলের জন্মদিনে তো মায়েদেরকে পায়েস করতে হয়, আর মায়েরা যদি পায়েস করে খাওয়ায় তাহলে ছেলের নাকি আয়ু বৃদ্ধি বাড়ে। কিন্তু আমি যতদিন সুস্থ ছিলাম ততদিন খাইয়েছি, এখন তো আমি অসুস্থ, তাই কাজের লোকেরাই খাওয়ায়। কিন্তু কী করবো বল, নিজের মায়ের পায়েস রান্না করা আর নিজের মানুষের রান্না করা, কাজের লোকের রান্না করা কি সমান হয়? তো আমার কিছু করার নাই, ওইভাবেই করি। তখন তানিয়া বলে, মা, বাবার জন্মদিনে আমরা কি করব? তখন বাণী বলে, তাহলে তুমি বলো কি করবে? শোনো, সারপ্রাইজ, ঠিক আছে, বাবাকে বলবে না কো, আমরা একটা সারপ্রাইজ প্ল্যান করবো। তখন বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে অরিন্দম বাড়ি আসলে বাণী তখন আসে আর বলে হ্যাপি বার্থডে বলে উইশ করে। তখন তানিয়া বলে, এভাবে কেউ উইশ করে? বলে ওর হাতটা নিয়ে যেয়ে ওর হাতটায় ধরে দেয়। তা আগাম পর্বে দেখতে পাবে যে সাথী বলছে, আমরা যদি তোমার বাবার জন্মদিনে মন্দিরে যাই তাহলে কেমন হবে? তো খুব ভালো হবে। তখন ওরা মন্দিরে গিয়ে সব মানুষদেরকে খাওয়ালে সেখানে আসে বিদ্যুৎ আর কুয়াশা, আর কুয়াশা সেখান থেকে পালিয়ে গেলে বিদ্যুৎকে ধরে নেয়। আর তখন ওর মুখটা দেখালে দেখা যায় ওখানে বিদ্যুৎ দাঁড়িয়ে আছে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।